হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো ফ্রিজে কিভাবে শাক সংরক্ষণ করে রাখতে হয়। তো আমি যে এটা জানতাম না, আমি পরে এটা জেনেছি, তারপরে দেখলাম হ্যাঁ খুব ভালো থাকে। তো ওইভাবেই তারপরে করছি, এখনও ভালো, তারপরে এখনও ভালো থাকে। এই শাকগুলো কিন্তু কালকের এখনও ভালো আছে দেখো। তো আমার বর অনেকগুলো শাক একসঙ্গে নিয়ে এসেছে বাজার থেকে, তো ভাবলাম এত শাক তো একসঙ্গে খাওয়া যাবে না, তো তোমাদের সঙ্গেও শেয়ার করি আমি কিভাবে শাকগুলোকে রাখি। তো কমলি শাকটা আমি প্রথমে আজকে ভাজা করব, খেয়ে নেব। আর এখানে পুঁই শাক আছে, পুঁই শাকগুলোকে এক একটা করে পাতা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এগুলো ছাড়িয়ে কাগজে করে মুড়িয়ে রাখতে হবে। তো ডাঁটা শাকগুলো আমি লাল ডাঁটা শাকগুলোকে একটা একটা করে পাতা ছাড়িয়ে নেব। তো পুঁই শাকটা ছাড়িয়ে নিয়েছি, তোমাদেরকে দেখালাম না ওটা। আর এই দেখো লাল শাকগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, পাতাগুলোকে ছাড়িয়ে নিয়ে এখন এই এই পেপারে পুরোটা এইভাবে মুড়িয়ে নেব, যাতে দেখা না যায়। পুরোপুরি সুন্দর করে মুড়িয়ে নেব, মুড়িয়ে একটা সুতো দিয়ে বেঁধে নেব। তো দেখো এইভাবে আমি মুড়িয়ে বেঁধে নিচ্ছি। তো দেখো এইভাবে আমি মুড়িয়ে দুই সাইডে ঢুকিয়ে দিয়েছি ভিতরে, যাতে দেখা না যায়। তো বেঁধে দিয়ে এখন ফ্রিজে রাখছি, এটা নর্মালে রেখে দিচ্ছি এইভাবে। ওই ওখানে আছে পুঁই শাক আর ডাঁটা শাক, আর এটা আছে পুঁই শাকের ডাঁটা এটার ভিতরে, আর এখানে আছে পুঁই শাক আর লাল শাক। আর কমলি শাকটাকে আজকে ভাজা করব, ভাজা করে খাবো, ওই জন্য আর ওটা রাখলাম না, ওটা ছিল কালকে রেখেছিলাম, তো ওটা বার করে নিয়েছি।